বাড়িতে একেবারে রেস্টুরেন্টের মতো ভীষণ টেস্টি এই চিকেন তন্দুরি বানিয়েছিলাম। আর কীভাবে এটা বানালাম চলো সেই ভিডিওই আজকে শেয়ার করব। তো চিকেন তন্দুরি বানাতে প্রথমেই আমাদের লাগবে চিকেন। এখানে আমি নিয়েছি এক কেজি চিকেন, আর চিকেনটা আমি একটু বড় বড় পিস করে কেটে নিয়েছিলাম। এরপর চিকেনগুলো ধুয়ে নিয়ে একটা ছুরির সাহায্যে চিকেনের গায়ে খুব ডিপ করে কাট লাগিয়ে দেবো, যাতে সমস্ত মশলাপাতি চিকেনের ভেতর পর্যন্ত খুব ভালোভাবে ঢুকতে পারে। তো এই যে এখানে আমার সবকটা চিকেন কাট করা হয়ে গেছে, এবার এটাকে ম্যারিনেট করব। তার জন্য প্রথমে দিলাম স্বাদ মতো লবণ, লেবুর রস আর চার চামচের মতো আদা রসুন বাটা। এই সব কিছু চিকেনের সাথে খুব ভালো করে মাখিয়ে নিয়ে এটাকে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এবার তন্দুরির জন্য একটা মশলা বানাবো। তার জন্য মিক্সিং বোলে প্রথমেই দিলাম দু চামচ সর্ষের তেল, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো শুধুমাত্র রঙের জন্য। এরপর দিলাম এক চামচ এমনি লঙ্কার গুঁড়ো ঝালের জন্য, একশো গ্রামের মতো টক দই, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর দিলাম হাফ চামচ কাসুরি মেথি, এটা একটু হাতের সাহায্যে গুঁড়ো করে দিলাম। এরপর দিচ্ছি এভারেস্টের তন্দুরি মশলা, এটা দিলাম ওই এক চামচের মতো, আর দিলাম সামান্য একটু বিট লবণ। এবারে সমস্ত মশলাপাতিকে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিতে হবে। তো এই তো আমাদের তন্দুরি মশলা তৈরি। আমাদের কিন্তু এর বাইরে আর কোনো মশলাপাতি লাগবে না। এবার আগে থেকে যেই চিকেনগুলো ম্যারিনেট করে রেখেছিলাম তার উপরে এই তন্দুরি মশলার মিশ্রণটাকে দিয়ে খুব ভালো করে চিকেনের সাথে মাখিয়ে নিতে হবে। আর এই কাজটা করার সময় আমাকে বরাবর মায়ের হেল্প নিতে হয়, তার কারণ লঙ্কার গুঁড়ো হাতে লাগলে আমার বড্ড হাত জ্বালা করে, তাই এই মাখামাখির কাজটা সবসময় মাই করে দেয়। ছোটো জায়গার মধ্যে মাখাতে একটু অসুবিধা হচ্ছিল বলে মা এই সব কিছুকে একটা বড় পাত্রে ট্রান্সফার করে দিল। সমস্ত মশলাপাতি দিয়ে চিকেনটা খুব ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে। আর দেখো এটা দেখতে এখনই কতটা সুন্দর লাগছে। তো এই ম্যারিনেটেড চিকেনটাকে এখন আমি প্রায় পাঁচ ছ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। তো প্রায় ছ ঘন্টা পর চিকেন তন্দুরি বানানোর জন্য একটা কড়াই গরম করে তার মধ্যে খুব সামান্য পরিমাণে সরষের তেল দিলাম। এখানে কিন্তু তেলের পরিবর্তে ঘি বা বাটারও ব্যবহার করা যেতে পারে। তেলটা গরম হয়ে যাওয়ার পর আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এরপর চাপা দিয়ে মিডিয়াম আঁচে এটাকে প্রায় চল্লিশ মিনিট ধরে রান্না করতে হবে। আর মাঝে মধ্যে অবশ্যই ঢাকনা খুলে চিকেনগুলোকে একটু উল্টে পাল্টে দিতে হবে। আর চিকেন থেকে যে তেল মশলাটা বেরোবে সেটাও কিছুক্ষণ পর পর একটা ব্রাশের সাহায্যে এভাবে চিকেনের ওপরে লাগিয়ে দিতে হবে। প্রায় চল্লিশ মিনিট পর কড়াই থেকে চিকেনগুলো তুলে নেব। তবে এগুলো কিন্তু এখনও রান্না হয়নি, কিছুটা বাকি রয়েছে। আসলে দেখতেই পাচ্ছ যে কড়াইতে মশলাগুলো চিটে কী অবস্থা হয়েছে, আর এটা কিন্তু স্বাভাবিক, এটা হবেই। তাই আমি মাঝখানে একবার চিকেনগুলো তুলে নিয়ে কড়াইটা ভালো করে পরিষ্কার করে নেব। আর এটা না করলে কিন্তু একেবারে শেষে এই মশলাগুলো পুড়ে গিয়ে খেতে তেতো লাগবে। তো কড়াইটা পরিষ্কার করে নিয়ে এতে সামান্য একটু তেল দিয়ে আগে থেকে তুলে রাখা চিকেনগুলো আবার দিয়ে দিলাম।
আর যেই মশলাটা দিয়ে চিকেনগুলো ম্যারিনেট করে রেখেছিলাম ওই মশলাটাই একটা ব্রাশের সাহায্যে এর ওপরে একটু লাগিয়ে নিচ্ছি। এতক্ষণ প্রায় চল্লিশ মিনিট ধরে রান্নাটা করছিলাম মিডিয়াম ফ্লেমে। এবার শেষে দশ মিনিট এটা করব একদম হাই ফ্লেমে, যাতে চিকেনের গায়ে একটা পোড়া পোড়া কালার আসে। চিকেনের দুদিকেই সুন্দর কালার চলে আসার পর এটাকে এইভাবে ধরে রাখবো যাতে সাইডের দিকটাও একটু পোড়া পোড়া হয়। তো এই তো এই পর্যায়ে কিন্তু আমাদের চিকেন তন্দুরি প্রায় রেডি। তো এগুলোকে কড়াই থেকে নামিয়ে নেব। এবারে তন্দুরির মধ্যে একটা পোড়া পোড়া গন্ধ আনার জন্য গ্যাসের ফ্লেমটা একদম হাই করে এগুলো কয়েক সেকেন্ড একটু আগুনের মধ্যে ঝলসে নেব, তাহলেই কিন্তু একেবারে রেস্টুরেন্টের চিকেন তন্দুরি বাড়িতেই তৈরি হয়ে যাবে। সবশেষে এটাকে একটু পেঁয়াজ কুচি আর লেবু দিয়ে সার্ভ করলাম। তো আজকে আমার তৈরি এই চিকেন তন্দুরি রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে একদিন অবশ্যই বাড়িতে বানিয়ে খেও। তো এই ছিল আজকে আমার ছোট্ট একটা ভিডিও। আজকের মতো টাটা, দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট ভিডিওতে।